আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা আমাদের এই চ্যানেলে নিয়মিত দেখে থাকেন তারা দেখেন যে আমরা সাইপ্রাসের ফ্লাইটগুলো আমাদের খুব স্মুথলি হচ্ছে এবং আরও কিছু ফ্লাইটের টিকিট আমরা অলরেডি কেটে ফেলেছি এবং এগুলো রিভিউ আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এবং এগুলোতে আমরা আগে থেকেই বলে নিই যে এগুলো দুবাই হয়ে ফ্লাইট হয় এবং সেখানে গিয়ে যে থাকেন সেখানে আপনার কাজে দিয়ে দেওয়া হয় এবং টোটাল প্রসেসটি হচ্ছে যে খুব স্মুথলি হচ্ছে এবং সেগুলো সব পুরো প্রক্রিয়াটি এক মাসের ভিতরে সম্পূর্ণ হয়ে যায়। সুতরাং যারা নিশ্চিন্তভাবে গ্রিস সাইপ্রাসে গিয়ে কাজ করতে চান তারা হচ্ছে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাসপোর্ট দিলে এক মাসের ভিতরে ইনশাল্লাহ ফ্লাইট পেয়ে যাবেন এবং পাশাপাশি হচ্ছে ওখানে যে বেতনটি পাবেন আপনারা গ্রিস সাইপ্রাসের সরকারি রুলস অনুযায়ী 750 ইউরোর নিচে কোনো স্যালারি নাই এবং সেখানে যে কাজগুলি হবে সেই কাজগুলি হচ্ছে যে আপনার রেস্টুরেন্টে কাজ হবে অথবা হালকা কোনো কাজ হবে। পরবর্তীতে আপনারা আপনাদের টেকনিক্যাল কাজে আপনারা চলে যেতে পারবেন, কারণ এটা অনেকটা ফ্রি ভিসার মতো কাজ করবে এবং ওখানে গিয়ে আপনারা খুব ভালো একটি টাকা আর্ন করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য, সেটেল ডাউন হওয়ার কি প্রক্রিয়া, এগুলো সব কিছু জানার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে কথা বলতে পারেন। আমাদের যে অভিজ্ঞ কাউন্সিলররা আছে তারা আপনাকে ভালোভাবে সাজেস্ট করতে পারবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।